সারা রাজ্যের পাশাপাশি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে আগামী 24শে জানুয়ারি। এই কর্মসূচিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মঙ্গলবার হরিরামপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে হরিরামপুর ব্লকের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের পাশাপাশি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই দিনের এই আলোচনায় উপস্থিত ছিলেন হরিরামপুর ব্লকের BDO Atri Chakraborty, Harirampur electric supply অফিসের station manager Gauranga Das, fire safety ডিপার্টমেন্টের আধিকারিক শান্তনু মজুমদার, হরিরামপুর থানার পুলিশ আধিকারিক নৃপেন মণ্ডল সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। এ বিষয়ে হরিরামপুর ব্লকের বিডিও অত্রি চক্রবর্তী জানান,
নবম দুয়ারে সরকার শুরু হচ্ছে 24 তারিখ থেকে 31 তারিখ অবধি চলবে। প্রত্যেকটা পঞ্চায়েতে এই ক্যাম্প হবে, মেইন ক্যাম্প হবে, তার সাথে মোবাইল ক্যাম্প এবং outreach camp, as per guideline যেরকম আমাদের নির্দেশ আছে আমরা করব। তার জন্য আজকে একটা কোঅর্ডিনেশন মিটিং করলাম। এর আগেও প্রধানদের সাথে আমরা ফিজিক্যালি বসেছিলাম, আজকে প্রধানরা অনলাইনে মিটিং অ্যাটেন্ড করলেন, প্রধান এবং কর্মচারীরা এবং লাইন ডিপার্টমেন্টের এবং আধিকারিকরা এখানে আজকে ফিজিক্যালি আমাদের সাথে মিটিং অ্যাটেন্ড করলেন। এটা একটা কোঅর্ডিনেশন মিটিং হলো। কিন্তু 24 তারিখ মিটিংটা, 24 তারিখ আমাদের দুয়ারে সরকার আছে, তো মিটিংটা আমাদেরকে ইন অ্যাডভান্স আমরা করে নিলাম, যাতে কিনা সেদিন সুষ্ঠুভাবে আমরা ক্যাম্পগুলো 24 তারিখ থেকে 31 তারিখ অবধি করতে পারি। এবং এখানে বিশদে প্রত্যেকটা ডিপার্টমেন্টের কী কী তাদের করণীয় এবং কী কী তারা চাইছেন এবং পঞ্চায়েত থেকে যে কোনো ডাউট ক্লিয়ারিংয়ের জন্য আমরা এখানে সেশন রাখলাম এবং বোথ ওয়ে কমিউনিকেশনের মাধ্যমে আজকে মিটিংটা ফলপ্রসূ হলো খুব ভালোভাবে। আশা করছি দুয়ারে সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি সেটা আমাদের ব্লকে আমরা খুব ভালোভাবে পালন করব।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.